তো ওনার কাছে আমরা লাইসেন্সের কপি চাইলাম, সেটা কি চাইবো না আমি গভর্নমেন্টের প্রতিনিধি?
জি, অবশ্যই চাইবেন।
তো সেটাই হচ্ছে। তো আপনি এসে এভাবে কেন কথা
না, আমি জানতে চাইছিল কোন কথা
তাইলে
বলছেন? জি
বলেন। আমি বলছি যে যেহেতু একটা মার্কেটের সমিতি আছে,
জি,
হ্যাঁ হ্যাঁ না না ওনারা
আমাদের সাথে যদি একটু ইনফরমেশনটা দিয়ে যদি আপনারা করেন অসুবিধা তো নাই,
না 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 না
গভর্নমেন্ট তো
আমরা তো আর না করি না,
না,
এই আমাদের তো গভর্নমেন্ট এরকম কোনো নির্দেশনা
এই অনুমতি নাই।
মাল তো অরিজিনাল, মাল অরিজিনাল।
দেয়নি যে সমিতির অনুমতি নিয়ে মোবাইল কোর্ট করতে হবে।
না,
আমরা তো আপনাদেরকে welcome করি। এখন আমি তো জানি না আপনি কোথায়, আপনার প্রতিষ্ঠানে আমি আসছি, আপনি চলে আসবেন, welcome.
আমরা এই জন্য তো আসলাম, একটু জিজ্ঞেস করলাম।
কিন্তু উনি আপনি এসেই যদি চার্জ করেন তাহলে তো সেটা সুন্দর দেখায়।
না না, আমি
বলছেন যে আপনি ঘন ঘন মোবাইল কোর্ট করবেন কেন?
না না, ওনাকে বলছি আমাদের অফিসে একটু।
না আসবেন কিন্তু আমি
আপনি চার্জ করলে খারাপ দেখায় না? স্টিকার লাগানো আছে, তাইলে এই যে জুইভারের লাইসেন্সের কপিটা একটু দেখেন, তাই না?
জি জি, না না, এটা অরিজিনাল ব্র্যান্ডের আর কি।
আপনি তাহলে ওই ওনার যার কাছ থেকে এনেছেন ওনাকে একটা ফোন দেন, ওনার কাছে যদি থেকে থাকে উনি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, আমাদের সেটা দেখালেই হবে, আমাদের কাগজ দেখাতে হবে না। ডক্টর আসলে এখানেও আছে?
হুম
হ্যাঁ
ভাই আপনি তো বিপদে ফেলে দিয়েছেন আমাদেরকে।
হুম হুম
এই যে এগুলো কিন্তু নিষিদ্ধ প্রোডাক্ট, এগুলো কিন্তু গভর্নমেন্ট নিষিদ্ধ করে দিয়েছে, এগুলো কেন রাখছেন?
বের করে নিতে
ওই আগে রাখছিল একটা দুটা করে আর কি, বেশি না, একটা দুটা রাখা ছিল তো আপু।
না না, এভাবে এটা তো এখন যেভাবে রাখছেন এখানে তো আমি এসেও কিনতে যেতে পারি, প্রমাণ করতে হবে তো।
আমরা তো ইম্পোর্টার থেকে নিয়ে আসি, আমরা তো
আপনার ইম্পোর্টার যে জেনুইন সেটা আপনি আমাকে প্রমাণ করেন।
ইম্পোর্টারের কাছ থেকে আপনি কাগজপত্র নেবেন একটা।
আমি তো আপনি বলেন আপনি কি লাগেজ প্রোডাক্ট আনতেছেন?
ইনশাল্লাহ
হুম,
লাগেজ প্রোডাক্ট না, আমরা তো ইম্পোর্টার থেকে নিই আপু।
তাহলে ইম্পোর্টারের ইয়ে কোথায়, স্টিকার কোথায়, লাইসেন্সের কপি কোথায়? একটা দেখান। আমি আপনারা তো এখানে তো আপনার একশো রকম আইটেম আছে, আপনি দুইটা দেখান, যে কোনো দুইটা দেখান। যান আপনি দুইটা দেখান।
আমরা তো
আর আপনি যে নিষিদ্ধ পণ্যগুলো আনছেন, আমি এই তিনটে জিনিস শুধু দেখতে চাইব আপনার কাছে।
লাইসেন্স তো আমাদের প্রয়োজন হয় না, কারণ আমরা তো প্রোডাক্ট নিই।
এই যে এখন প্রয়োজন হবে, আমরা আসছি, আমরা তো চাইবো, আপনারা প্রতিবার আসবেন,
হ্যাঁ, এখন ইনপুট করে একজনে, আমরা তো আর লাইসেন্স আমাদের কাছে রাখি না।
রাখতে হবে তো। কথাগুলো আপনি শুনতে হবে।
এখন নেক্সট, জি জি না, আপনার কথা ঠিক আছে, আমরা নেক্সট টাইম থেকে এগুলা রাখবো, রাখার চেষ্টা করছি।
আমার কথা যে আমি বলছি আপনি কথাটা রিসিভ করছেন না, আপনি আমার কথা রিসিভ করছেন না ভাই। আপনি আপনার প্রবলেমটা হচ্ছে আমি যে আপনাকে বলছি আপনি বারবারই বলছেন যে সেটা আমার কাজ না, আপনার কাজই এটা।
না ম্যাডাম, হ্যাঁ না, নেক্সট টাইম থেকে আমরা রাখবো।
আপনি আমাকে এনশিওর করতেছেন যে আপনি জেনুইন শ্যাম্পু দিচ্ছেন, তাহলে শ্যাম্পুটা যে জেনুইন এটা তো চক থেকে আসে নাই, সেটার প্রমাণ কি?
না, আপনার কথা ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম আমরা এগুলা রাখার চেষ্টা করবো।
তো সেটাই তো আমি আপনার কাছে শুনতে চাচ্ছি। কিন্তু আপনি বলছেন যে আমার এটা লাগেজ না, ইম্পোর্টারের কাছ থেকে আনছি, তাহলে বলেন যে আপনি ইম্পোর্টারের কপি দেখান।
জি জি জি, আমরা
মানে সবাইকে বলতেছে যে আমার লাইসেন্স আছে, তো ওনার কাছে আমরা লাইসেন্সের কপি চাইলাম, সেটা
মল্লিকা, স্টার মল্লিকা।
জি, অবশ্যই চাইবেন।
কি চাইবো না আমি গভর্নমেন্টের প্রতিনিধি? তো সেটাই হচ্ছে। তো আপনি এসে এভাবে কেন কথা
না, আমি জানতে চাইছিল কোনটা, আমি
তাইলে
বলছেন?
সেটা আপু আমার
তাইলে
জি
কথা বলেন। আমি বলছি যে যেহেতু একটা মার্কেটের সমিতি আছে,
জি,
হ্যাঁ হ্যাঁ না না ওনারা
আমাদের সাথে যদি একটু ইনফরমেশনটা দিয়ে যদি আপনারা করেন অসুবিধা তো নাই,
না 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 না
গভর্নমেন্ট তো
আমরা তো আর না করি না,
না,
এই আমাদের তো গভর্নমেন্ট এরকম কোনো নির্দেশনা
এই অনুমতি নাই।
মাল তো মাল অরিজিনাল।
দেয়নি যে সমিতির অনুমতি নিয়ে মোবাইল কোর্ট করতে হবে।
না, অনুমতি না,
হ্যাঁ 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 দেবো।
তাহলে
যেমন আপনি সমিতি অফিসে গেলেন, আপনারা
আপনারা
আচ্ছা, ওনার সাথে কথা বলেন।
সম্মানী লোক, আমাদেরকে না না
আসেন, আপনারা welcome. আমরা যখন অভিযান করবো আপনারা আমাদের
আচ্ছা
আমাদের তো
সহযোগিতা করবেন, আমরা তো আপনাদেরকে welcome করি।
আচ্ছা আচ্ছা,
এখন আমি তো জানি না আপনি কোথায়, আপনার প্রতিষ্ঠানে আমি আসছি, আপনি চলে আসবেন, welcome.
আমরা এই জন্য তো আসলাম, একটু জিজ্ঞেস করলাম।
কিন্তু উনি আপনি এসেই যদি চার্জ করেন তাহলে তো সেটা সুন্দর দেখায়।
না না
হ্যাঁ, আপনি বলছেন যে আপনি ঘন ঘন মোবাইল কোর্ট করবেন কেন?
বলছে ওনাকে, না না ওনাকে বলছে আমাদের অফিসে একটু
না, এই কথাটা তো না কর না না আমরা তো না না ঠিক না, আপনি
কেন আমরা আসি কেন বলেন? আপনাদের জনগণের জন্যই তো আসি। এটাই তো, আপনি আমার কাছে আসতেন যে ম্যাডাম এরকম এরকম
না
জিনিসটা ই করতে
একটু ওরা ইয়া
আমরা বলতে তো নিয়ে
আসছেন ঠিক আছে, আসবেন, কিন্তু আমি সেটা জি
করতেছে, আপনি চার্জ করলে খারাপ দেখায় না। এটা কিন্তু যখন এটা কত সালে হয়েছে জানেন?
আছে, ঠিক আছে,
এটা কিন্তু আজকের না, এটা তেইশ
দুই হাজার
হ্যাঁ ভিতরে
সালে, তেইশ সালের গেজেট, এবং এটা সকল পত্রিকায় ওয়েবসাইটে দেওয়া হয়েছে।
তেইশ সালের
এটা
আপনারা যেহেতু ব্যবসা করেন, আপনাদের একটু জেনে শুনে ব্যবসা করতে হবে। কোন জিনিসটা করলে আপনি বিপদে পড়তে পারেন সেই জিনিসটা আপনাকে অ্যাভয়েড করতে হবে।
আমরা এটা ম্যাম যখন বলছে না
এটাই তো আপনার কাজ।
ম্যাডাম
না
সারা ঢাকা শহরে কয়েক হাজার প্রতিষ্ঠান আছে, আমরা সেই তুলনায় গভর্নমেন্টের প্রতিষ্ঠান লোকবল খুবই কম। আমরা একজন দুইজনকে বলবো, আপনারা বাকিদেরকে এটা ছড়িয়ে দেবেন,
আমরা
জি
স্প্রেড করে দেবেন,
ইনফরমেশন দিয়ে দেবো, অবশ্য সমস্যা
অবশ্যই আমরা
ঠিক আছে?
নাই।
এটা ছবি
এই যে ছবিটা নিয়ে, জি জি
কিন্তু থেকে যে জিনিস নিষিদ্ধ, আজকে পঁচিশ সালে এসে যদি সেই জিনিস বাজারে পাই, আমাকে তো ব্যবস্থা নিতে হবে। কারণ এই আপনারা জনগণ হয়েই বলবেন যে গভর্নমেন্ট কোনো কাজ করে না।
জি ম্যাম, জি ম্যাম, জি ভাই না
আমরা এখন প্রসিকিউশন দিব, কিছু মিনিমাল ওনাকে কিছু ফাইন দিতে হবে, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন।
জি জি
আর আশেপাশে যেসব দোকানে এই ধরনের অবশ্যই আছে, আমরা খুঁজলে পাবো, বাট আমরা বেশি সময় নষ্ট করতে চাচ্ছি না।
জি।
এটা আপনাদের উপরে bsti কর্তৃক আপনাদের যে আপনার প্রতিষ্ঠানটি পরিদর্শন করার পর আমরা যেটা পেলাম, এক নাম্বার হচ্ছে আপনার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে আপনি যে ইম্পোর্টেড যে আপনার প্রোডাক্ট আমরা ধরে নিচ্ছি, কারণ এখানে ইম্পোর্টেড কিনা আমরা নিশ্চিত হতে পারছি না, এবং আপনি লাইভে ঘোষণা করছেন যে আপনার bsti লাইসেন্স করা আপনার প্রোডাক্ট আছে।
ভাইয়া ওই যে উনি,
আর দুই নাম্বার হচ্ছে আপনার যে ইয়া আপনার কাছে আমরা প্রায় এখানে দশটার উপরে প্রোডাক্ট পেয়েছি, যেগুলো সরকার কর্তৃক অনেক আগে দুই হাজার তেইশ সালে নিষিদ্ধ ঘোষণা করা।
হ্যাঁ হ্যাঁ ওটা দেখাইছি। আমরা তো এত কিছু।
তো আপনার এই অপরাধগুলা বিবেচনায় নিয়ে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারোর চব্বিশের এক ধারায় যে অপরাধটি বলা আছে, মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারীর নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন, সরবরাহ নিষিদ্ধ। একচল্লিশ ধারায় যার বিচারে শাস্তি হচ্ছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড। তো প্রথমবার হিসেবে বিবেচনা করে আমরা মানবিকভাবে এটা আপনাকে পনেরো হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করছি। আপনি দুটোটা পরিশোধ করুন, অনাদায়ে সাত দিনের কারাদণ্ড। এবং আমরা চাই যে পরবর্তীতে আপনার এই ধরনের প্রোডাক্ট আর আমরা ডকুমেন্টবিহীন কোনো প্রোডাক্ট আপনি রাখবেন না। আর দ্বিতীয়ত আপনার যে নিষিদ্ধ ঘোষিত যে পণ্যগুলো আছে সেটার জন্য আমরা আলাদা করে কোনো জরিমানা আপনাকে করবো না, কিন্তু পণ্যগুলো আমরা জব্দ করে নিয়ে যাব। আপনাকে ধন্যবাদ।